যারা শুধু Mobile Pant খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা সরাসরি ভিজিট করবেন। সরাসরি যদি আপনারা ভিজিট করেন তাহলে Billal Fashion House আইটেম আইটেম পেয়ে যাবেন দুইশো রুপি।
এটা কি কালার?
এটা ব্ল্যাক কালার, এটা বেশি সুন্দর।
ওয়াও
এই যে ব্ল্যাক কালারটার মধ্যে এই লেদারটা একটু ব্যতিক্রম টাইপের, অন্যরকম, এবং পিছনের ফ্ল্যাপটাও আছে অনেক সুন্দর। এটা আপনারা ব্ল্যাক কালারটা চাইলেই করতে পারেন। ব্ল্যাক কালারটা কিন্তু লেভেল কিন্তু ভিন্ন, হ্যাঁ, দুইটা দিকে দুইটা লেভেল আছে। আর এই যে পকেটের যে ইয়েগুলো সাইডে রানার যে পকেটগুলো, এটা অনেক সুন্দর।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর লাগতেছে।
এগুলো আসলে অনেকে খুঁজছে। এগুলো সিক্স পকেট আসলে কাস্টমার দেখলেই মাথা নষ্ট। এটা কিন্তু আপনার দোকানে যারাই কালেকশন করেন তাদের সেল কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, সেল বেড়ে যাবে। তো আপনারা Mobile Pant আর দেরি না করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। এটা কিন্তু আজকে আমরা আমাদের এই যে গত লটের Mobile Pant শেষের দিকে আজকে আবার নতুন Mobile Pant ঢুকছে, সিক্স পকেটের লং কার্গো, আরও কিছু কালার অ্যাড হয়েছে।
কি দেখাবেন ভাই?
আমরা আজকে এগুলো দেখাবো। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত এয়ারপোর্টের পাশে যে খিলক্ষেত, নিকুঞ্জ দুই, রোড নাম্বার তিন, হাউস নাম্বার উনিশ, তিনতলা। যারা খালি Mobile Pant খুঁজছেন সিক্স পকেটের লং কার্গো, যারা এই প্যান্টটা খুঁজছেন আজকের ভিডিও তাদের জন্য খুবই সুন্দর হতে যাচ্ছে। আপনারা ইনশাল্লাহ ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আর স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা সব যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কন্ডিশনও সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। তো আর কথা না বাড়িয়ে ইনশাল্লাহ আমরা আল্লাহ তাআলার নামে শুরু করতেছি। এখন আমি আপনাদেরকে আমার মোবাইল প্যান্টের নমুনাটা দেখাবো এবং কালারগুলো দেখাবো।
কয়টা কালার আছে ভাই?
কালার আছে সাত থেকে আটটা। এই যে উপর থেকে এগুলো সবই Mobile Pant, এই সবগুলো মোবাইল প্যান্টের কালার, মানে প্রায় আট দশটা কালার।
ওয়াও,
এই যে আমার পিছনে আমার পিছনে এগুলো Mobile Pant কালার এই নিচ পর্যন্ত।
অনেক কালার দেখা যাচ্ছে।
ইনশাল্লাহ যারা শুধু সিক্স পকেটের মোবাইল খুঁজতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর আপনারা আমাদের নতুন প্রোডাক্ট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ওয়াও
এটা হচ্ছে আমার পছন্দের কালারের জন্য আগে খুলছি আমি, এটা অলিভ কালার।
ওয়াও ওয়াও,
এটা হচ্ছে অনেক সুন্দর করে করা, একবারে গেট আপ আমাদের দেশের জন্য একদম পারফেক্ট।
অনেক সুন্দর
সেমিনারও করে স্প্যান্ডেক্স বডি, খুবই ভালো। এটা কায়দা ফ্যাব্রিক, মোম পালিশ বডি বলে এটাকে, অনেক সুন্দর।
কায়জা ফ্যাব্রিক,
জি অনেক সুন্দর। এই যে লেদার দেওয়া আছে পিছনে একটা সুন্দর, আর হচ্ছে এটা সামনে জিপার দেওয়া থাকবে। অনেকে আবার বোবা বানায়, জিপারটাও দেখবেন একবারে স্ট্যান্ডার্ড জিপার। এই যে দেখেন ওয়াই কেকের খুবই ভালো মানের জিপারটা। এগুলো ওয়াই ওয়াই কেকের জিপারটা হচ্ছে আপনার কখনো ডিস্টার্ব দেয় না, এক টানে হাঁটে, অনেক ভালো মানের। এবং একটা হ্যান্ডটেক দেওয়া থাকবে, খুবই ভালো মানের। এবং হারমোনিয়াম পকেট থাকবে রানে, এই পকেটটা কিন্তু হারমোনিয়াম পকেট, স্টাইলটা খুবই সুন্দর। পকেটের মধ্যে একটা বেকু দেওয়া আছে, একবার এগুলো সহজে নষ্ট হয় না। আবার যেগুলো টিপ বাটন এগুলো অনেক সময় নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এটা খুবই ইউনিক প্রোডাক্ট। আপনারা যারা এগুলা ই করতেছেন দেখেন ভিতরের পকেটগুলো দেখেন, অথেন্টিক প্রোডাক্টের কোয়ালিটিটা অন্যরকম, ফ্যাব্রিকগুলো অন্যরকম। এই যে প্রিন্টের মধ্যে একটা ফ্যাব্রিক ইউজ করা হচ্ছে, বাজারে যেটা অ্যাভেলেবেল আনারই ওগুলো করে না, একবারে ই করে ম্যাচিং করে করছে। প্রত্যেকটা পকেটে একই কাপড় ইউজ করছে, কোয়ালিটি অনেক ভালো মানের।
কোয়ালিটি অনেক ভালো মনে হচ্ছে।
জি এটা অনেক, এগুলো অনেক হাই কোয়ালিটি শোরুমে বিক্রি করা যাবে।
এগুলো ভালো ভালো শোরুমে বিক্রি করা যাবে।
যমুনা পর্যন্ত এগুলো সেল হচ্ছে, এর চেয়ে বড় শোরুম আর কি আছে।
এটা হচ্ছে সেমিনারের মধ্যে অনেক সুন্দর ফিটিং, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত পেয়ে যাবেন এই মোবাইল প্যান্টটা। মিনিমাম আট থেকে দশটা কালার পেয়ে যাবেন আপনারা। এখানে আমাদের যে কালারগুলো স্টকে রাখা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে থাকা নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা ইনশাল্লাহ কালারগুলো দিয়ে দিব। তাহলে আপনাদের দেখতে সুবিধা।
এগুলো কয়টা পকেট? ছয়টা পকেট।
হ্যাঁ, সিক্স পকেট যেটা বলে, এটা ছয়টা পকেট। এই যে যে কালারটা দেখালাম এটা হলো অলিভ কালার। এই যে এখন আমি একটা কালার দেখাবো, এটা হচ্ছে নেভি ব্লু কালার। আসলে খুবই সুন্দর একটা colour, navy blue.
wow wow, এই কালারটা অনেক সুন্দর লাগতেছে।
নেভি ব্লু কালার সবই পছন্দ। দিয়ে এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে অনেকগুলো শেড থাকে, এটা হচ্ছে রানিং শেডটা। এই কালারটা খুবই বেশি চলে নেভি ব্লুর মধ্যে। সিক্স পকেটের এই যে রানের পকেট আছে। আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি ইনশাল্লাহ কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। মার্কেটে অ্যাভেলেবেল নাই, সবার কাছে নাই, এটা কস্টিং অনেক বেশি হাই, এজন্য অনেকে এটা করে না। এটা সব দোকানে সব সব হাউসে কিন্তু কিন্তু আপনারা এগুলো পাবেন না। যদি আপনারা এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু স্পেন্ডেক্স আপনারা মনে রাখতে হবে।
ওয়াও, সবগুলো কালার,
ল্যাকড়া আছে ফাইভ পার্সেন্ট। এই যে কালারটা বেস কালার অনেক সুন্দর। এটা কিন্তু যারা পঁয়ত্রিশের উপরে বয়স পঞ্চাশ পর্যন্ত তারা কিন্তু এই কালারটা পছন্দ করে বেশি। আপনারা চাইলে যে আপনারা চাইলে এই কালারটাই রাখতে পারেন দোকানে।
সবগুলো কালার অনেক সুন্দর মনে হচ্ছে, খুব ভালো লাগে।
তো Mobile Pant আপনারা দোকানে রাখলে ইনশাল্লাহ আপনাদের সেল বাড়বে অনেক দ্বিগুণ। আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে Mobile Pant কালেকশন করতে পারেন। এটা ক্রিম কালার, এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এটাও অনেক ভালো কালার, ক্রিম কালারের মধ্যে কালেকশন হয়ে গেছে স্প্যান্ডেক্সের। আপনারা ইনশাল্লাহ এটাও নিতে পারবেন। আজকে এই কালারগুলো ঢুকছে, অনেকগুলো কালার আজকে অ্যাড হয়েছে। তো ইনশাল্লাহ যেখান থেকে আপনারা দেখতেছেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই আর কয়টা কালার আছে?
কালার আছে সাতটা, সাতটার মধ্যে আমি আজকে দেখাইছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর একটা কালার আছে আমি দেখাবো, এই যে এদিকে আছে, আচ্ছা আটটা কালার আছে, সরি, এই যে আরও দুইটা কালার আছে, এই যে দুইটা সহ আটটা কালার। এই দুইটা কালার ওই যে দেখা যাচ্ছে দুইটা কালার। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে, দশ পিসের বিলিস্টার করা থাকবে। আপনারা মিনিমাম আটটা কালারের মধ্যে তিন কালারের তিন বান্ডেল অর্ডার করলে ইনশাল্লাহ পণ্য আপনাদের হাতের কাছে পৌঁছে যাবে। আপনাদের যে কুরিয়ারে দিলে সুবিধা হবে আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আপনারা আমরা ওই কুরিয়ারে দিয়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা মনে রাখবেন বিল্লাল ফ্যাশন হাউসে সরাসরি যদি ভিজিট করেন তাহলে বিল্লাল ফ্যাশন হাউসে আইটেম পেয়ে যাবেন দুইশোরও বেশি আইটেম। কিন্তু আজকের ভিডিওটা স্পেশালি মোবাইল প্যান্টের জন্য, এই মোবাইল প্যান্টগুলো আমি আপনাদেরকে আজকে ভিডিও দেখাবো। প্রত্যেকটা ভিডিও আমাদের প্রত্যেকটা আইটেম দেখার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকটা আইটেম পেয়ে যাবেন। এই যে দশ পিসের করে প্রত্যেকটা এরকম বিলিস্টার পেয়ে যাবেন ওয়ান ওয়ান পলি করা। আর হচ্ছে বাকি কালারগুলো এখানে আপনারা স্ক্রিনে থাকা নাম, আমরা যে ভিডিওতে কালারগুলো দেখাইছি আপনারা স্ক্রিনশট দিয়ে কালারগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, যার যে কালার পছন্দ আমরা ইনশাল্লাহ বান্ডিল ধরে দিয়ে দিব। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।